কিছু কিছু মায়ের ক্যারেক্টার শগুনের চাইতেও জঘন্য, মানে হাতাকে নজর সবসময় কি ওই ঘাটারের দিকে থাকে, সবসময় বাগারের দিকে থাকে। তুমি তাদেরকে যতই চেষ্টা করো যে স্বাচ্ছন্দ্যে রাখার, তুমি তাদেরকে যতই বোঝাও যে তুমি এই কাজটা করো না, এইটা ভালো না, তুমি এই দিকে আসো, পরিষ্কার জায়গায় থাকো, নোংরামি করো না, ঠিক আছে, ওই বারানের যাত্রা ততই ঘুরে ফিরে পচা গলা নর্দমার মধ্যে মাথা গুজিয়ে তারপরে বসে থাকবে। আমার একটা বান্ধবী ছিল আমার লাইফে, ঠিক আছে, তো বান্ধবীটার আমি মানে ওর ক্যারেক্টার ছিল ওই রকম, মানে পচা গলা জিনিস নিয়ে বিশাল নড়াচড়া করতে ভালো লাগতো। তা হতে আমি বুঝাইতাম যে বান্ধবী তুমি এই জিনিসটা করো না, এই জিনিসটা ভালো না, তুমি ওর সঙ্গে মিশো না, তোমার ক্ষতি হইতে পারে, আর তোমার এই জিনিসটা না করাই ভালো। আমি প্রতিটা পদক্ষেপে চাইতাম যে আমার বান্ধবী ভালো থাক, বান্ধবী ভালো থাক, আমি হাতারও টোটালি বুঝাইতাম। তো বুঝাইতে বুঝাইতে তার প্রতি আমার একটা ইমোশন কাজ করি যায়, দেখতে শুনতো ডক্কা ছিল। তো একদিন হাতার আমি রিক্স লিয়ে কই যে বান্ধবী দেখো, আমরা তো অনেকদিন ধরে আমাদের মধ্যে এই বন্ধুত্ব বান্ধবীত্বের সম্পর্ক আছে, তো আমি তো এখন মোটামুটি টাকা পয়সা ইনকাম করি, জীবন একটা সেটেলমেন্টের মধ্যে চলি আইছি, আমরা একে অপরকে অনেকদিন ধরে জানি, চলো আমরা বিয়ে করে লই। লজ্জার কথা কি বলবো, হ্যাঁ বলছিলাম, কারণ আমি এখন তোমারে তোমার চাহিদা আমি পূরণ করতে পারি, আমার কাছে মোটা ধনও আছে আবার মোটা ধনও আছে, বিয়ে করে ফেলাই চলো। তো হ্যাঁ, আমার মুখের উপরে মানে মুতি দিল বলতে পারো লগে লগে, না না না। তো আমি ভাবলাম ঠিক আছে চলো, হয়তো হ্যাতে আমার থেকে আরো ভালো ভালো পুরুষ ডিজার্ভ করে, যে পুরুষ তাকে আরো স্বাচ্ছন্দ্যে রাখতে পারবে। এই জন্য আমি সেখান থেকে আস্তে করে সরিয়ে আসলাম, তার জীবনের থেকে হালকা করে সরিয়ে গেলাম, কারণ বেশি জেদাজেদি করতে গেলে নিজের পোঙা মারা যায়, নিজের আত্মসম্মান বোধের মানে গার মারা সারা হয়ে যায়, ঠিক আছে। ওই জন্য সেখান থেকে আমি হালকা করে চলে আসলাম এবং আশা রাখলাম যে আমার বান্ধবী মনে হয় আমার থেকে আরও বেশি ভালো সাকসেসফুল ছেলেরা ডিজার্ভ করে, তারাই হয়তো বিয়ে করবে। বাবু রে বাবু, জাস্ট দুই বছর চার মাস গুনে গুনে দুই বছর চার মাস পরে আমার বান্ধবীর সঙ্গে আমার রাস্তায় দেখা। বান্ধবী একটা মোটামুটি বলতে পারো ওই দুই তিনশো টাকা দামের একটা বাটি প্রিন্টের শাড়ি পরে রাস্তা দিয়ে হাঁটতেছে, লগে একখান কালা টাইপের বাচ্চা ছেলে নাক দিয়ে প্যান্ট পরতেছে, হাফ প্যান্ট পরা, তারে লইয়ে হাঁটিতে যাচ্ছে। আমার সঙ্গে আমার বান্ধবীর দেখা দেখার লগে লগে হাতে একটু লাজুক চোখে, মানে একটু মানে একটা আফসোস ভরা চোখে তাকাইছে আমার দিকে। আমি বললাম কি রে কেমন আছিস, আর হেঁটে কি ডা? বলতেছে এটা আমার বাচ্চা। আমি বললাম উরে বাবু রে, কবে তুই ওমে দিলি, কবে তোর বাচ্চা হইলো, আমি তো কিছুই জানতে পারলাম না। বলছে হ্যাঁ করছি, বিয়ে করলাম। ওই পাড়া যে রবিন আছে তুই তো চিনিস, হ্যাঁ তার আমি বিয়ে করে ফেলছি। রবিন কিডা? রবিন হচ্ছে সেভেন ইন্টু টোয়েন্টি ফোর গাঁজা খেয়ে খায়, বাজারে একখান ছোট দোকান লইয়ে লটারি বিক্রি করে। তার জীবন মোটামুটি এরকম সেই মানে টলমল টলমল করতেছে। তার সঙ্গে আমার ওই সুন্দরী ডক্কা বান্ধবী বিয়ে করে ফেলছে। এবং তার সঙ্গে দীর্ঘদিন দীর্ঘ টাইম কথা বলার পর আমি বুঝলাম যে সে স্বইচ্ছায় নিজের জীবনের পোঙাটা সুন্দর করে মারিয়ে ফেলছে। তখন তারে বললাম, তোকে আমি কতবার বলেছিলাম যে দেখ তুই তোর দৃষ্টিভঙ্গি চেঞ্জ কর, ভালো মন্দটা বোঝার চেষ্টা কর। আমি অনেকবার তোরে বুঝাইছি, কিন্তু তুই বুঝোনিস, তুই বুঝিস নাই, তুই গড়ই মড়ই সেই নর্দমার মধ্যেই যাইয়ে পড়ছ। এবং দেখলাম কথা বলতে বলতে আমার বান্ধবীর চোখ দিয়ে মোটামুটি একটু জল জলাইছে। আমি ওইখান থেকে চলে আসলাম, কারণ ওই জলের মধ্যে একবার ডুব দিলি না আমি মায়ার মায়ার জলে আবার জড়াই যাবো, ঠিক আছে। আমি দেখলাম বারানি নিজের জীবনটা নিজে ধ্বংস করছে, করি বেড়াক, আমার এর সঙ্গে কোনো লেনদেন নাই। এই জন্য বলতে চাচ্ছি, কিছু কিছু মাই আছে তুমি তাকে যত বুঝাও যত বুঝাও যত বুঝাও যে দেবারানি ওই দিক যাইস নে যাইস নে যাইস নে, হ্যাঁ তারা ঘুরি ফিরি সেই নর্দমার মধ্যে মাথা গুজিয়ে তারপরে হাবুর খাটবে। মায়েরা হচ্ছে শগুনি জাত, হ্যাঁ তাকে চোখে ভালো জিনিস বাঁধে না। হ্যাঁ তারা কি ওই যে যে ভাগার মাগার আছে সেই দিকে নজর থাকে, ভালো জিনিস তাদের রুচিতে আটে না। এখন বান্ধবীর পোঙা মারা গেছে, আমার খুব ভালো লাগতেছে।